মোদির আশ্রয় থেকে বাংলাদেশের সর্বশেষ সে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে টেলিফোনে, তাতে আহ রীতিমতো সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে, সেনাবাহিনীকে বিভ্রান্ত কর উস্কানি দিচ্ছে। হাসিনা মনে করছে যে এই মুহূর্তে ইউনূসকে উৎখাত করার জন্য সেনাবাহিনীকে কাজে লাগাতে হবে, এবং সে উৎখাত তো আমি ভদ্রভাবে বলছি, আসলে হাসিনা যেভাবে ইঙ্গিত করছে তাতে বলা হচ্ছে যে মেরে ফেলার জন্যই বলছে আর কি, এরকম একটা বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো। তো ধরেন এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করবো। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আমার চ্যানেলের নিয়মিত অতিথি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, মেজর সুমন আহমেদ। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো দর্শক, যে প্রসঙ্গটা বলছিলাম যে ধরেন আহ শেখ মুজিব হত্যার ঘটনায় হাসিনা কিন্তু প্রতিহিংসা পরায়ণ তার চূড়ান্ত করেছে আসলে সেনাবাহিনীর প্রতি, এবং সেনাবাহিনীকে কোমর ভেঙে দেওয়ার যে যত চেষ্টা, যত রকমের যত কিছু করা দরকার হাসিনা পনেরো বছর করেছে, সে প্রসঙ্গে আমরা আলোচনায় আসবো। প্রথমে আমরা একটু আপনাদেরকে শোনাই যে হাসিনার সর্বশেষ অডিও ক্লিপে হাসিনা কি বলছে, তারপর আমরা সুমন ভাই সহ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষা করবে, আজকে তাদের সাথে কি আচরণ? সিভিল প্রশাসন আপনারা দেখেন, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত অফিসার একে একে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, অনেকে গ্রেপ্তার, জেলখানায়। ঠিক সেনাবাহিনী মানে সশস্ত্র বাহিনী তারা রেহাই পাচ্ছে না। এই কয়েকদিন আগে আপনাদের দুদিন আগে কি সেনাবাহিনী কয়েকজনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে, তাদেরকে বিচারে কি কোথায় বিচার হবে? আইসিটিতে। আইসিটিতে কি এখন কি হচ্ছে? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যারা, তাদের বিচার করবে যেখানে আমরা স্বাধীনতা বিরোধীদের বিচার করেছি। এটা কি ধরনের কথা? সশস্ত্র বাহিনীর জন্য কিন্তু আর্মি অ্যাক্ট আছে, সেনাবাহিনীর নিজস্ব আইন আছে, এবং যদি কেউ সশস্ত্র বাহিনী কেউ যদি অপরাধ করে তাহলে আর্মি অ্যাক্ট অনুযায়ী সেই বিচার এবং তদন্ত তারাই করবে। এখানে কিন্তু অন্য কোনো সুযোগ নাই। কিন্তু আজকে আমরা কি দেখি, সেই আর্মি অ্যাক্ট বাদ দিয়ে রেখে কোনো কথা বার্তা নাই, সিভিল প্রশাসনের অফিসারদেরকে গ্রেপ্তার করে যাচ্ছে। যেখানে আমরা উনিশশো আটানব্বই সালের যে ফৌজদারি কার্যবিধি এবং সেখানে একশো সাতানব্বই ধারা অনুসারে মানে সামরিক বা অসামরিক অর্থাৎ সিভিল প্রশাসন বা সামরিক প্রশাসনের কোনো ব্যক্তি বা কোনো কর্মচারী কেউ যদি কোনো অপরাধ করে, তাকে যদি গ্রেপ্তার করতে হয় তো সরকারের অনুমোদন লাগে। এখানে কোনো অনুমোদনের বালাই নাই। আর ইচ্ছার মতো আইন পরিবর্তন, একটা আইনের বিচার কাজ চলছে, চলমান বিচার অব্যাহত থাকতে ওই আইন আবার কি করে সংশোধন করলো? এটা সম্পূর্ণভাবে আইনের খেলাপ করা, মানবাধিকার লঙ্ঘন করা। তারা ইচ্ছা মতো করে যাচ্ছে। উনত্রিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা ওয়ারেন্ট ইস্যু করবে কেন? কে কে অধিকার দিয়েছে তাদের? কার কাছে পারমিশন নিয়েছে? এটা করবার অধিকার তো তাদের নাই। যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদের বিচার, যেখানে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যারা কাজ করেছে, স্বাধীনতা বিরোধী, তাদের বিচার যে কোর্ট হয়েছে সেই কোর্টে বিচার করার অধিকার তো ওদের নাই। কিন্তু এখানে আজকে তো কোনো আইনের শাসন নাই। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যা যা কিছু আছে তাই এখন নামতে হবে। আর এই সশস্ত্র বাহিনী, আমি জানি না এদের কি, মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম। শান্তিরক্ষা বাহিনীতে আমার সময় এক নম্বর ছিল বাংলাদেশ, আজকে সেই বাংলাদেশ তিন নম্বর নেমে গেছে। আর যেভাবে সেনাবাহিনীকে ইউনুস ব্যবহার করেছে তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতিসংঘের ওই সেক্রেটারি জেনারেল যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতার খাওয়ার ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে। এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে, কোন সাহসে তারা ওয়ারেন্ট ইস্যু করে? এত সাহস পায় কোত্থেকে? আমার সেটা প্রশ্ন। ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই? তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদের দিয়ে রক্ষা হবে কিভাবে? ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকেই তো আমি আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়ে, কোথাও সাবমেরিন থেকে শুরু করে নিউক্লিয়ার ড্রোন পর্যন্ত দিয়েছি। সশস্ত্র বাহিনী যে করে সেই বঙ্গবন্ধু ট্যাঙ্ক কিনে দিয়েছে, তবে আমি কিনে দিলাম। হ্যাঁ, ওটা বোধহয় শুধু আমাদের হত্যার জন্য ব্যবহার হতে পারে, আর এখন আর তা হয় না। এটা হলো কথা।
তো আপনি দেখেন সুমন ভাই যে এই যে ভয়ঙ্কর কথা হচ্ছে তার সর্বশেষ কথাটা, যে এই যে ট্যাঙ্ক কিনে দিলাম, সেই ট্যাঙ্ক বোধহয় আমাদের হত্যার জন্য ব্যবহার হয়েছে, এখন আর হয় না, এটা কিন্তু একদম প্রত্যক্ষ মানে ইউনূসকে হত্যার হুমকি হাসিনার পক্ষ থেকে। এবং আপনি যদি দেখেন যে মানে স্পষ্ট যে উস্কানি, যে দেশ রক্ষা বাহিনীর বিচার হচ্ছে যেখানে স্বাধীনতা বিরোধীদের বিচার হয়েছে, মানে কে অধিকার দিয়েছে, সেনা আইনে বিচার হবে। তো হাসিনার এই বক্তব্যটাকে একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে উম আপনার আপনি যদি একটু বিশ্লেষণ করেন যে এই যে বিভ্রান্তিকর যে উস্কানি, এটাকে আপনি কিভাবে দেখছেন তাদের বক্তব্যকে? আপনি একটু আনমিউট করতে হবে সুমন ভাই।
পতিতা হাসিনা, তার কথায় যদি আমি অ্যাকচুয়ালি গুরুত্ব দিতে চাই, সেক্ষেত্রে প্রথম জিনিস ওনার ভালোর জন্য, ভদ্রমহিলার ভালোর জন্য বলতেছি, বাংলাটাকে সঠিকভাবে উচ্চারণ করা শিখেন। এটা আমরা অনেক কষ্ট করে মাতৃভাষা অর্জন করছি। আপনার আফার কথা তো অর্ধেকই বোঝা যায় না, কি বলতেছে সেগুলো বোঝা যায় না। যতটুকু বুঝতে পারলাম আপনি একদম সঠিক একটা হেডিং দিচ্ছেন আজকে প্রোগ্রামে, সেটা হচ্ছে সে উস্কানি দিচ্ছে। এবং এই যে কথাটা বলছে যে ট্যাঙ্ক কেনা হচ্ছিল, সেটা তো তাহলে আমাদের মারবার জন্য, বাপরে মারার জন্য সেই কথা বলতেছে, এবং এখন কেন তাহলে সেটা ব্যবহার হতেছে না আর কাউকে মারার জন্য, সে ওই একটা উস্কানি দিয়ে রাখলো। এখন এই উস্কানি, জি,
এবং এবং আমি জাস্ট একটা জিনিস বলি, সে বলছে যে এখন কি সেনাবাহিনীতে কোনো সাহসী লোক নাই, এরা কিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে? আপনি দেখেন উস্কানির লাইনগুলা দেখেন, মানে ক্রমাগত।
এখন ওই তো বেশি করে জানে যে সেনাবাহিনীতে সাহসী লোক ছিল কি ছিল না। আমার আমি সাহসের এক্সাম্পল দিই। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাস বিরোধী অভিযানে মেজর মাহমুদ সতেরো বেঙ্গলের, উনি গুলি খাইলেন, গুলি খেয়ে পড়ে গেছেন, তিনটা গুলি লাগছে ওনার। সে অবস্থায় উনি কিন্তু বলতেছে আমার সামনে থেকে গুলি আসতেছে, সাথে সৈনিকদের বলতেছে এলএমজিটা আমার কাছে দে, তাহলে আমি ফায়ার করবো, আর তোরা পিছনে সাবধানে থেকে ফায়ার কর। মানে তার সাহস এত, সে জানে সে গুলি খাইছে, সেই অবস্থায় সে সন্ত্রাসীদের বিরুদ্ধে সে গুলি করে যাচ্ছে এবং নিশ্চিত করছে তার সাথে সৈনিকরা যাতে নিরাপত্তা থাকে। এইটা হলো সাহস। এই সাহসটা এই খুনি হাসিনাই তো দুই হাজার নয় সালে বিডিআর হত্যাযজ্ঞের মাধ্যমে শুরু করছে। আমাদের কি সাহস নেই? আমাদের সবার আলহামদুলিল্লাহ সাহস আছে। বাট তারা হাসিনা এবং ভারত মিলে যখন বুঝলো যে তাদের টিকে থাকবার এবং বাংলাদেশকে দখলে রাখবার জন্য যদি সব থেকে বড় কোনো শক্তি আসে জনগণের বাইরে অবশ্যই, সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী, যাদেরকে ভেঙে ফেলতে হবে, যাদের মনোবল ভেঙে ফেলতে হবে। দুই হাজার নয় সালে আমাদের বিডিআর হত্যাযজ্ঞের মাধ্যমে সেটা শুরু করলো। সেটা শুধু সেই সাতান্ন জনকে শহীদ করানো না, তাদেরকে হত্যা করা না, বাকি আর্মিকে একটা মেসেজ দেওয়া হলো, দেখো বাকিদের পরিণতি কিন্তু এমন হবে আমাদের সাথে না থাকলে। এর মধ্যে যারা সাহসী, ধরেন আটানব্বই পার্সেন্ট, তারা ভয় পাইল না, দুই পার্সেন্ট ভয় পেয়ে তার কাছে বিক্রি হয়ে গেল। আজকে আমরা যাদেরকে দেখতেছি গুম খুন অন্যান্য অভিযোগে, তারা হচ্ছে সেই দুই পার্সেন্টের প্রতিনিধিত্ব করে, বাকি আটানব্বই পার্সেন্টের না। তো হাসিনা, আমাদের সাহস আছে, তুমি বাংলাদেশে আসো, আমি জানি তোমার আসবার কোনো ইচ্ছা নেই, বাংলাদেশে আসো, তোমার পশ্চাৎ দেশের কোন চামড়া কতটুকু অক্ষত থাকে সেটা বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিবে। সেনাবাহিনীরও সেখানে হাত দেওয়ার দরকার নাই, সেই নোংরা জায়গায় সেনাবাহিনী হাত দেয় না। এটা হচ্ছে আমার বক্তব্য। তো ভাই, ও তো শুরু করছিল বক্তৃতা লুঙ্গি ড্যান্স নিয়ে, যে কেন এই সমস্ত বত্রিশ ভাঙার পরে লুঙ্গি ড্যান্স হতেছে।
না
আমাকে আমাদের এই যে শেখ মুজিব হত্যার কারণে যাদেরকে ফাঁসি দিল, যাদেরকে সে জবাই করলো, সেখানে সে কোন ড্যান্স করছিল তখন? হাসিনা ল্যাপ ড্যান্স করছিল কারো কোলে বসে। তো এই জায়গাগুলোতে হাসিনা জানে নিজে সেই যে জিনিসগুলো বলতেছে, সে বলতেছে আইসিটির কি অধিকার আছে ওয়ারেন্ট ইস্যু করবার, কে তাদেরকে সে অধিকার দিছে? জনগণ সেই অধিকার দিছে। আজকে জনগণ সাংবিধানিকভাবেই আদালতের মাধ্যমে এই অধিকারটা দিছে আইসিটিকে, যে আইসিটি সেই বিচার কাজ চালাবে। এবং জিনিসটা ক্লিয়ার, সে উস্কানোর চেষ্টা করতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে এই মামলা, সেনাবাহিনীর বিরুদ্ধে তো মামলা হয় না। আইসিটি জানে, দেশের জনগণ জানে, আমরা সবাই জানি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা তো এই গুম খুনের সাথে সরাসরি সবাই যুক্ত না, মাত্র কয়েকজন যুক্ত, যেটা আমরা জেনারেল ওয়াকারকে এবং বাকি সবাইকে অনেক আগে থেকে বলতেছিলাম যে এই অবস্থায় নিয়ে আসেন না যেখানে হাসিনা এবং তার মতো লোকজন কালার করার চেষ্টা করবে সেনাবাহিনীকে, অপমান করবার চেষ্টা করবে আমাদের ইউনিফর্মকে, এবং আলটিমেটলি তাতে লাভ কি হবে? ভারতের লাভ হবে আমাদের সেনাবাহিনীকে দুর্বল করে ফেলা। এই কাজটা হাসিনা করবে। ও এই কাজ শুরু করবার আগে প্লিজ আপনি সহযোগিতা করেন এবং যারা এই গুম খুনের দায়ে অভিযুক্ত হচ্ছে তাদেরকে আপনি আদালতে তুলে দেন যত তাড়াতাড়ি সম্ভব, তাদেরকে কমান্ড থেকে সরাই। সেটা দেরি হয়ে গেছে, বাট আমার আমি জানি এবং বিশ্বাস রাখি এখনো সময় আছে আমরা সেই জায়গায় কারেকশনে আসতে পারবো।
তো সুমন ভাই, ধরেন এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এই বিষয়টা নিয়ে আপনি যতটুকু কানেক্টেড সেনাবাহিনীর ভেতরে, সেনাবাহিনীর ভেতরে প্রতিক্রিয়া কি ইন জেনারেল, মানে এটা একটু জানা দরকার যে আপনার সঙ্গে যাদের কথা হয়, জুনিয়র সিনিয়র সব মিলিয়ে আপনার কি ভাইবটা আপনি পেয়েছেন?
শুধু যে এখানে সেনাবাহিনী যে সদস্য যারা কোনোভাবে এর সাথে সম্পর্কিত না তাদের সাথেও যেমন আমি কথা বলি, আপনি জানেন, এবং আমি তো কোনো রাগঢাক করি না, যারা এই জায়গায় গুম খুনের দায়ে অভিযুক্ত তাদের মধ্যে যাদের সাথে আমি চাকরি করেছি তাদের অনেকের সাথেও আমি কথা বলি, সবসময় কথা বলি, বলেছি, কারণ সত্যটা জানা, তাদের ভিতরে অনুতাপ আছে কিনা সেই জিনিসটা জানাও আমার জন্য দরকার। তো সেইটা যদি মাথায় নিয়ে বলি, সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়, তার অধিকাংশ সদস্য বলতে পারেন আপনি মোর দ্যান নাইনটি পার্সেন্ট তারা চায়, তারা স্বাগত জানায় আইসিটির এই উদ্যোগটাকে, এবং তারা যে সাহস করে ওয়ারেন্টটা দিছে সেটাও তারা স্বাগত জানায়। এবং সেনা কমান্ড আমি বিশ্বাস করি সেই মতামত অভিমতকে সম্মান করেই সেখানে সহযোগিতা করবে। এখন একটা জায়গায় আমি জানি কষ্ট আছে, যেটা আমরা কখনো করি না, বা আমরা কখন আমি আপনি কখন আমরা সেনাবাহিনীকে সরাসরি সেই ব্যাপারে বলি না, তাদের একটাই আশা, সেটা হচ্ছে দেখেন আমি যদি মনে করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বা আমাদের বোঝা উচিত যে ছত্রিশ জুলাইয়ের পরে আমাদের সব থেকে বড় যদি কোনো অ্যাচিভমেন্ট থেকে থাকে সেটা হচ্ছে আইসিটির মাধ্যমে এই যে ওয়ারেন্টটা ইস্যু করা গেল, এটা কিন্তু অনেক বড় একটা বিজয় আমাদের জন্য। আমি এখন যে বিজয়টা অর্জন করে যে বিজয়ী আমরা, সেক্ষেত্রে আমরা তো কখনো বিজিত পক্ষে যারা আছে সবাইকেই ইন জেনারেল বা জেনারেলাইজ করে আমরা সবাইকে বলবো না যে তোমরা গুম আর খুন। এই জায়গাটায় তারা কষ্ট পাচ্ছে, এটা ফ্যাক্ট। আপনারা এখন কেউ যদি আমাকে দর্শক মনে করেন আমি কথাটা কাউকে বাঁচানোর জন্য বলছি, তা না, জিনিসটা ফ্যাক্ট যে এটা আমাদের পরিষ্কার করে বলতে হবে যে যখন মনে রাখবেন ইতিহাস বলে যখন আমরা বিজয়ী হই তখন কিন্তু সম্পূর্ণ বিজয় বিজিত তাদেরকে আমরা অপমান করি না। আলেকজান্ডার একটা দেশ জয় করে সেই রাজাকে সরাই দিয়ে সেই দেশের জনগণকে বলছে যে তোমরা হচ্ছে আমার সাথে, এই রাজাকে আমি সরাই দিছি, সে আমার শত্রু ছিল। এইভাবে আপনি যদি এখনকার বর্তমান ইতিহাসেও আসেন, আমরা কাউকে অপমান করে বা প্রতিশোধ নিয়ে এই কাজটা করতেছি না, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে, গুম খুনের বিচার করবার স্বার্থে, যাতে ভবিষ্যতে এই জিনিসটা যাতে না হয় সেই জন্য আমরা এটা করতে চাচ্ছি। আমরা কখনোই সেনাবাহিনীর মনোবল বা তাদের চরিত্র নিয়ে অ্যাজ এ হোল কোনো কিছু বলতেছি না, বলবো না। সুতরাং আমি আশ্বস্ত করতে চাই যে জায়গাটায় তাদের কষ্ট আছে, তারা প্রচন্ড আশাবাদী যে যদি এই কাজটা হয়, যেমন হাসিনা যেমন টাকা পয়সার লোভ দেখায়, প্রমোশনের লোভ দেখায়, তাদের মানে এই পার্থিব জীবনের যত চাওয়া পাওয়া সেগুলো মেটানোর কথা বলে কিছু লোককে পথভ্রষ্ট করে আনছিল এই কাজে। সেটা শুধু আমি না, পুলিশ, প্রশাসন, রাজনৈতিক ব্যক্তি সবাইকে। আজকে আমরা আর্মিকে নিয়ে কথা বলতেছি, কারণ আর্মি হচ্ছে একটা ফোর্স, আমাদের আসার জায়গা, সেইখানকার স্খলনটা আমরা সহ্য করতে পারতেছি না বলে তাদের ব্যাপারে বলতেছি, বাট বাকিদের ব্যাপারেও আমাদের বলতে হবে। তো আশা আছে বর্তমান প্রজন্মের যারা আছে, সেনা সামরিক বাহিনীর সদস্য আছে, তারা চায় এই বিচারটা হোক, তারাও চায়, তারা স্বাগত জানায়। শুধু তাদের পক্ষ থেকে একটাই সম্ভবত কষ্ট, যেটা ইউনিফর্মে কষ্ট, আমি বুঝাতে পারবো না যে একটা ইউনিফর্ম ফোর্স কিভাবে একজন আরেকজনকে ওন করে, সেখানে তাদের চাওয়াটা সম্ভবত যারা দোষী তোমরা অবশ্যই তাদের বিচার করো, তাদের ব্যাপারে কথা বলো, বাট বাকি যেই সেনাবাহিনীর অংশ আছে তাদেরকে সেটার সাথে জড়াও না, because তাদের প্রথম পরিচয় তার অপরাধী, পরবর্তীতে তারা কোথা থেকে করছে। এখানে তাদের আরো একটা ভয় আছে, যদি এইভাবে।